আক্রমণ করেছে, এই আক্রমণের সব বৈধতা তৈরি করেছে এই তিনটা মিডিয়া। এটার নিয়ন্ত্রণ ইহুদিদের হাতে। এখানে ইসলামোফোবিয়া ছড়ানো হচ্ছে, গোটা পৃথিবীর মানুষ এটা দেখতে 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 ওটার উপর বিশ্বাস করতেছে। ওই বিবিসি, সিএনএন আর রয়টার্স এর সংবাদের উপরে নির্ভর করে বাংলাদেশেরও কিছু হলুদ মিডিয়াগুলো খবর ছাপায়। এই ইহুদিদের হাতে বলতে পারেন গোটা পৃথিবীর বর্তমান সিস্টেমের সব নিয়ন্ত্রণ। তাহলে এরা এত পাওয়ারফুল কেমনে হলো? আমাদের দেশে যখন কোন নারী প্রেগন্যান্ট হয় বর্তমান সময়ে, ডাক্তার যখন বলে আপনার গর্ভে সন্তান, আপনি এখন থেকে সাবধান থাকবেন, সচেতন থাকবেন, আমাদের বোনেরা আর নড়াচড়া করতে চায় না। এখন চায় চেয়ারে বসে থাকবো, পারলে আমারে স্বামী গালে হাত তুলে খাওয়াবে। কিন্তু আপনি যেই মায়ের গর্ভে ছিলেন খোঁজ নিয়ে দেখেন, আমার মার কাছে আমি শুনছি, এটা বলার কথা না, তাও বলি বোঝানোর জন্য, আমি যেই দিন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছি ওই দিনও আমার মা ধানে খেড়ের পালা দিছে। গ্রামের মানুষ ছিল তো, খেড়ের পালা চিনেন? ধান থেকে ছুটানোর পরে যে খেড়, এটারে পালা দেওয়া হয়। যেই দিন দুনিয়ায় আসছি ওই দিনও কি করছে, খেড়ের পালা দিছে। আর এখন যেই দিন ডাক্তার বলে আপনি প্রেগনেন্ট, ওই দিন থেকে ঠ্যাং গুছাইয়া উপরে বয়া দেয়। এখন কি করবা? বলে মোবাইল কিনা দেন, টাইম কাটবো কেমনে, এখন তো আর আমি বাইরে বেরোইতে পারবো না, রান্না বান্না করতে পারবো না। এখন কি হলো, নড়াচড়া অ্যাক্টিভিটিস না থাকার কারণে বাচ্চার স্বাভাবিক গ্রোথ বাধাগ্রস্ত হয়, স্বাভাবিক ডেলিভারি হয় না, সিজার করে বের করা লাগে। অথচ ইসরায়েলে কি করে, যখন কোন মেয়ে প্রেগনেন্ট হয় সম্পূর্ণ দায়িত্ব তখন থেকে গভর্নমেন্ট নিয়ে নেয়, আলাদা একটা সেফ হোমে তাকে নিয়ে যাওয়া হয়। ওই জায়গায় তাকে শুধু বসায় বসায় খাওয়ানো হয় তা নয়, বরং তাকে দিয়ে জটিল জটিল অঙ্ক করানো হয়, জটিল জটিল সমীকরণ তাকে দেওয়া হয়। মানুষ যখন কোনো কোনো কঠিন কিছু করার চেষ্টা করে, তার ব্রেনকে যখন সে অতিরিক্ত চাপ দেয়, বিভিন্ন ধরনের হরমোন নিঃসরণ হয়, এগুলোর প্রভাব তার গর্ভের বাচ্চার উপরে পড়ে। দেখা যায় গর্ভকালীন সময় মায়ের ওই কাজ, ওই ব্রেনকে যে সে বারবার অ্যাক্টিভ করেছে, চাপ দিয়েছে, এর প্রভাবটা গর্ভের সন্তানের মধ্যে পড়ে। এক বিজ্ঞানী আমেরিকার গবেষণা করার পরে তিনি বলতেছেন, যদি কোনো মা এই আশা করে তার সন্তানের কণ্ঠ সুন্দর হবে, তার সন্তান গায়ক হবে, তাইলে ওই মা যেন গান গায়, গান শুনে। যদি কেউ চায় তার সন্তান অভিনেতা হবে, সে যেন অভিনয় দেখে। কেন?
কারণ তিনি বলতেছেন, সন্তান যখন মায়ের গর্ভে শ্রবণ শক্তি পায়, ওই সময় মা যেই কথাগুলো বলে সেগুলো সে শুনতে পায়। সাথে সাথে মা যার সাথে কথা বলে, যার কথা শুনে, ওই কথাগুলো মা শুনতে পায়। বিজ্ঞান বলতেছে মা ওই যে জটিল জটিল কাজ করতেছে, ব্রেন খাটাচ্ছে, প্রভাব সন্তানের মধ্যে যাচ্ছে। ফলশ্রুতিতে কি হলো? মায়ের কর্ম আমলের কারণে সন্তান মায়ের পেটে থাকতেই ওই প্রভাব তার উপরে পড়লো। মা যদি গান শুনলে সন্তান গায়ক হয়, মা যদি কোরআন তিলাওয়াত করে, বলেন তো সন্তান কোরআন তিলাওয়াতকারী হবে কি হবে না? মা যদি বেশি বেশি দুরূদ পড়ে, তাইলে সন্তানের অন্তরে নবীর প্রেম, মহাব্বত, ভালোবাসা হবে কি হবে না? তার মানে বোঝা গেল, আদর্শ পরিবার যদি গড়তে হয়, আদর্শ মানুষ যদি গড়তে হয়, তাহলে আদর্শ বিবাহ তথা Islam যেইভাবে পরিবার গঠনের নির্দেশ দিয়েছে, এর বিকল্প আর কোনো কিছুই হতে পারে না। হয়তো আদর্শহীন পরিবারে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিসিএস ক্যাডার হবে, কিন্তু আদর্শ নীতি নৈতিকতা চরিত্র সুন্দর হবে না, নীতি নৈতিকতা বিবর্জিত মানুষ হবে, ঠিক কিনা বলেন? এজন্য এদেশে যারা টাকা পাচার করে, দুর্নীতি করে, ঘুষ খায়, সাধারণ মানুষ করে না। এটা যারা করে আমাদের ভাষায় এই দেশের সর্বোচ্চ শিক্ষিত তারা, এদেশের সিস্টেম নিয়ন্ত্রণ করে তারা, দুর্নীতিগুলোর রাস্তা খুলে দেয় তারা। মনে রাখবেন, যদি ওই বিসিএস ক্যাডার এরা যদি নীতি নৈতিকতা সম্পন্ন হয়ে যায়, এদেশের কোন রাজনীতিবিদদের এ সাহস নাই, কোন ক্ষমতাধর দলের সাহস নাই দেশের সম্পদ লুটপাট করবে। ওই সচিব আমলারা রাস্তা খুলে দেয়, এটাই বাস্তব। সচিব আমলারা রাস্তা খুলে দেয়, আর সচিব আমলা হওয়ার জন্য ম্যাট্রিক পাস করলে হবে? বিসিএস ক্যাডারেরা আমাদের ভাষায় দেশের মোটামুটি সর্বোচ্চ শিক্ষিত মানুষ, এইগুলাই জানোয়ারের মতো কাজ করে। কেন বলে? ওই যে আদর্শের আলোকে গড়ে উঠতে পারে না। এজন্য আমরা তো আদর্শ মানুষ চাই, আদর্শ সন্তান চাই, এজন্য আমাদের আদর্শ পরিবার গঠন করতে হবে। কিন্তু পশ্চিমা এই কালচারাল ওয়ার, সাংস্কৃতিক এই যুদ্ধ আমাদেরকে আদর্শ পরিবার গঠনে সর্বোচ্চ বাধা প্রদান করতেছে, জেনা ব্যভিচারকে সহজ করতেছে, আর বিবাহ বন্ধনকে তারা সময়ের সাথে সাথে কঠিন করে দিচ্ছে। এজন্য সম্মানিত উপস্থিতি, Islam এর এই কয়েকটা বিষয় বললাম, আরো অনেক বিষয় আছে, এই বিষয়গুলো সামনে রেখে আমাদের অগ্রসর হওয়া দরকার।
তাহলে এক নাম্বার, জাতিকে ধ্বংস করতে হলে পরিবার ব্যবস্থা ধ্বংস করে দিতে হবে। দুই নাম্বার, কোন জাতিকে যদি ধ্বংস করতে হয় তাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হয়। ওসমানী খেলাফতের পতন হয়েছে একশো বছরের একটু বেশি, অথচ গোটা পৃথিবীতে জ্ঞান বিজ্ঞান গবেষণা রিসার্চ এগুলায় সবচাইতে অগ্রগামী ছিল মুসলমানেরা। কিন্তু আফসোসের বিষয়, মুসলমান শাসকদের মাত্রাতিরিক্ত বিলাসিতা, অন্যান্য দেশের প্রতি পরনির্ভরশীলতা, এগুলোর কারণে আস্তে আস্তে একটা সময় এগুলো মুসলমানদের হাত থেকে ছুটে নিয়ন্ত্রণ কাফের মুশরিক আর ইহুদিদের হাতে চলে গিয়েছে। নাইলে এই পৃথিবীর বড় বড় আবিষ্কারের মূলে ছিল মুসলমানেরা। এবং ওই সময়ের আধুনিক শিক্ষা ব্যবস্থা এমন ছিল না যে দিন বিবর্জিত শিক্ষা ব্যবস্থা, এমনটা ছিল না। বরং ওই সময়ের শিক্ষা ব্যবস্থা দিনকে প্রাধান্য দিয়ে দিনের আলোকে আধুনিক শিক্ষা ছিল। ওই জায়গায় কোরআন সুন্নাহর শিক্ষা তো ছিল, একজন তো আলেম তো হইতো, সাথে সাথে ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক হওয়ার জন্য যা যা দরকার সব শিক্ষা ব্যবস্থা ছিল। এই উপমহাদেশেই ছিল। উপমহাদেশে মুসলমানদের এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে ইংরেজরা। ইংরেজরা ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকটা মাদ্রাসা ওই সময়ের সর্বাধুনিক শিক্ষার ব্যবস্থা ছিল দ্বীনের আলোকে। এমন নয় যে কোরআন সুন্নাহ বাদ দিয়ে। এখন তো আধুনিক শিক্ষা কাকে বলা হয়? বলে যেই জায়গায় কোরআন হাদিস থাকবে না, ওইটা হলো আধুনিক শিক্ষা। কিন্তু আধুনিক শিক্ষা, একজন মানুষ জ্ঞান অর্জন করলো, দিন শিক্ষা তাকে নীতি নৈতিকতার উপরে গড়ে তুলবে। জ্ঞানী যদি নীতি নৈতিকতা সম্পন্ন না হয়, ওই শিক্ষা দেশ জাতি মানুষের কল্যাণে আসবে না। ওই শিক্ষিত ব্যক্তি নৈতিকহীন হওয়ার কারণে ওই শিক্ষা দিয়ে সে ডাকাতি করবে, ঠিক কিনা বলো? কিছু মাইন্ড করবেন না, আমায় অনুরোধ করে বলি। আমাদের সমাজে চিকিৎসক দরকার আছে না নাই? আছে। কিন্তু আপনারা সবাই এটাও বিশ্বাস করবেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট চিকিৎসক ডাক্তারির নামে ডাকাতি করে, এটা আপনারা বিশ্বাস করবেন। এটা আপনারা বিশ্বাস করবেন কেন? সে তো নীতি নৈতিকতা নাই, এই জন্য তার জ্ঞান দিয়ে সে ডাকাতি করতেছে, মানুষের খেদমত করতেছে না। যখন একজন সুস্থ মানুষও যাবে তাকে দেখানোর জন্য, প্রথমে ভিজিট নিবে, এরপরে চিন্তা করবে আমার তো ওই ডায়াগনস্টিক সেন্টারের সাথে একটা কন্ডিশন আছে, আমি যদি তাকে টেস্ট দেই যা বিল হবে ফিফটি পার্সেন্ট পাবো। উনি চিন্তা করলেন এর কোনো কিছু নাই, দে পনেরোটা টেস্ট দিয়ে দিছে, পাঁচটা টেস্ট দিয়ে দিছে, দশ হাজার টাকার টেস্ট উনি পাঁচ হাজার টাকা পাইলেন, এই যে লাভ। এরপরে রুগী আবার আসতে দেখানোর জন্য, ওই সময় আমার ছোট্ট একটা ভিজিট আছে। এরপরে চিন্তা করছেন টেস্টে তো কোনো রোগ টোগ নাই, বাহিরে তো ওষুধ কোম্পানির লোকজন দাঁড়ায় আছে, আমি যদি প্রেসক্রিপশন ব্ল্যাঙ্ক রাখি তাইলে আমার যে গিফট দেয়, বছরে বিদেশে ট্যুরে পাঠায়, এগুলো তো বন্ধ হয়ে যাবে। এবার কি করে, কোনো কিচ্ছু নাই, সব ওষুধের প্রয়োজন নাই, পাঁচ ছয়টা ওষুধ এমনিতেই লিখে দিবে। আজ পর্যন্ত আজ পর্যন্ত আমি আমার আত্মীয় স্বজন সবার ব্যাপারে যাদেরকে ডাক্তারের কাছে নিছি, অনেকের টেস্টে দিয়ে পাইছি কোনো অসুবিধা নাই, সব ওকে। এরপরেও আজ পর্যন্ত কোনো ডাক্তার ব্ল্যাঙ্ক প্রেসক্রিপশন আমাকে দেয় নাই, কোনো না কোনো ওষুধ লিখছে। কেন লেখে? লিখতো না যদি নীতি নৈতিকতা ঠিক থাকতো। তাহলে কি বুঝলাম? আমি একটা শিক্ষা দিয়ে উদাহরণ দিলাম আর কি, যে একজন চিকিৎসক জ্ঞান অর্জন করেছেন, শিক্ষিত মানুষ, কিন্তু এই শিক্ষা তিনি কল্যাণের কাজে ব্যয় করতে পারতেছেন না। কেন? ওই যে ধর্মীয় নীতি নৈতিকতার শিক্ষা তা নাই। এজন্য দেশকে ধ্বংস করার জন্য, জাতিকে ধ্বংস করার জন্য পশ্চিমারা আমাদেরকে নতুন নতুন শিক্ষা পদ্ধতি আমাদেরকে অন্তর্ভুক্ত করানোর চেষ্টা করে, যেখানে মানুষের নীতি নৈতিকতা তো ধ্বংস হবেই, বরং ওই শিক্ষাগুলো গ্রহণ করার মাধ্যমে আগামী প্রজন্ম পশুত্বের চরিত্রকে হার মানায় ফেলবে। আমাদের স্কুলগুলাতে, আমাদের প্রতিষ্ঠানগুলাতে ট্রান্সজেন্ডার এই ইস্যু নিয়ে কত আলোচনা আমাদের হয়েছে। এরপরে দেখা গেল গত বছর চাইছিল পঁয়ষট্টি হাজার গানের শিক্ষক নিয়োগ দিবে। আচ্ছা, একজন ব্যক্তি যদি গান না জানে তাইলে সে উচ্চ শিক্ষিত হতে পারবে না। কথা বুঝেন নাই মনে হয়। মনে করেন একজন ভালো ডাক্তার, উনি গান পারেন না। এখন যদি আমি ওনারে বলি, দেখ কিসের ডাক্তার, গান গাইতে পারে না, উনি ভালো ডাক্তার হওয়ার পেছনে গান কোনো প্রতিবন্ধকতা নয়, বরং এগুলোকে ঢুকিয়ে দেওয়া হয় দিন, নীতি, নৈতিকতা আর চরিত্র ধ্বংস করার জন্য। একজন মানুষ উচ্চ শিক্ষিত হওয়ার জন্য তাকে ট্রান্সজেন্ডারের মতবাদে বিশ্বাসী হতে হবে, তাকে সমকামিতায় বিশ্বাসী হতে হবে। এগুলো কি উচ্চ শিক্ষা অর্জনের ক্ষেত্রে কি বাধা? না, বলে উচ্চ শিক্ষা অর্জনের ক্ষেত্রে বাধা নয়, তবে নীতি নৈতিকতাকে ধ্বংস করার অন্যতম মাধ্যম হলো এগুলো। তার মানে ও ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু ওর চরিত্র হবে পশুর মতো, মানুষের মতো নয়। এজন্য শিক্ষা ব্যবস্থা থেকে দিনকে দূর করে দেওয়ার চেষ্টা ইংরেজরা করছে। ওসমানী খেলাফতের পতনের পরে এই বিষয়গুলো করা হয়েছে।
সেজন্য শিক্ষা ব্যবস্থাকে টিকায় রাখতে হবে। আর এই শিক্ষা ব্যবস্থার ভিত্তি হবে দিন। যেই শিক্ষার মধ্যে দিন নেই, ওই শিক্ষা যত উচ্চ শিক্ষা হোক না কেন, এটা মানুষ, দেশ আর জাতির কল্যাণে কখনো ব্যয় হবে। এজন্য ওরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চায়। ইউরোপ, আমেরিকা এই পরিস্থিতি কেন? আজকে একটা বাচ্চা একটু বড় হওয়ার পরে মা বাবার কথা শোনে না, সন্তানগুলো স্কুলে গিয়ে দিনহীন শিক্ষা গ্রহণ করে, ওইখানে গিয়ে আল্লাহর পরিচয় পায় না, বরং আল্লাহকে অস্বীকার করা শিখে, নাস্তিক হয়। ফ্রি মিক্সিং এর ফলাফলে কি হয় বলে অল্প বয়সে ছেলে মেয়ে জেনা ব্যভিচারে জড়িত হয়। আমি আপনাদের কি বলবো, আফসোস লাগে। আমরা তো অনেক সময় দেখছি প্রাইমারিতে যখন পড়ে, ক্লাস ফোর ফাইভে পড়তো গ্রামে, ওই সময়ও প্যান্ট খুইলা ল্যাংটা হইয়া পুকুরের মধ্যে ঝাঁপ দিত। আর এখন ক্লাস থ্রিতে পড়ে ছেলের তিনটা গার্লফ্রেন্ড, ক্লাস থ্রিতে পড়ে নাক টিপ দিলে দুধ বের হবে, এই মেয়েটারও দুই তিনটা বয়ফ্রেন্ড আছে, আর একটা এর মধ্যে বেস্ট ফ্রেন্ড আছে। আপনি একটু যদি চিন্তা করেন, আজ থেকে তিরিশ বছর আগে মুরব্বীরা আছে, যদি কোনো কেউ স্কুলে যাইতো, পাশাপাশি বাড়ির দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে স্কুলে যাবে, একই স্কুলে পড়ে, একই ক্লাসে পড়ে, তাইলে এদের ক্লাসের টাইম সেম, সমান, সেই হিসাবে বের হয়েছে। মেয়েটা আগে, ছেলেটা পেছনে, এমনিতেই কোনো উদ্দেশ্য নাই। কিন্তু দূর থেকে একজন মুরব্বী দেখছে যে এই মেয়ের পেছনে পেছনে ছেলেটা যাচ্ছে। ওরা স্কুল থেকে আসার আগে অভিভাবকের কাছে বিচার যাওয়া সারা, যে তোমার ছেলের তো অমুকের মেয়ের পিছনে দেখলাম, তোমার মেয়েকে তো অমুকের ছেলের অমুকের ছেলেকে তোমার মেয়ের পিছনে দেখলাম। অথচ বিষয়টা স্বাভাবিকভাবে হয়েছে, কাকতালীয়, কোনো উদ্দেশ্য নাই। এই বিষয়টাকে এখন খারাপ মনে করা হয়, কিন্তু আমাদের তরুণ তরুণী আর যুবক যুবতীদের চরিত্র ধ্বংস না হওয়ার অন্যতম কারণ ছিল এই বিষয়গুলো। সামাজিকভাবে এগুলোকে প্রোটেক্ট করা হতো। এখন কি হয়, এখন হঠাৎ করে যুবতী মেয়ে একটা যুবক নিয়ে ঘরে ওঠে, মা জিজ্ঞাসা করে কে, দাঁতটা কেলিয়ে বলে তোমার বয়ফ্রেন্ড আম্মু। আর মা ও খাটাসের খাটাস দুশ্চরিত্রা বেক্সি তিনটা মেরে খায়, আব্বা বসো বসো নাস্তা বানিয়ে আনি, তোমরা গল্প করো। এই মা, এই বাবা, এই পরিবার, এই পরিবারের অভিভাবক সে দায়ুস। যেই বাবা এটাকে প্রাধান্য দিচ্ছে, তার সন্তানদের এই ধরনের অবাধ মেলামেশায় সুযোগ দিচ্ছে, তার স্ত্রীকে বেপরদায় চলার সুযোগ দিচ্ছে, এটা দায়ুস। আর নবীজি বলেন আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে দিন ইনক্লুড করতে হবে।
তা না হলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে দুনিয়াবি শিক্ষায়, কিন্তু তার মধ্যে নীতি নৈতিকতা আদর্শ কোনো কিছুই থাকবে না। এজন্য একটা জাতিকে ধ্বংস করতে হলে ওই জাতির মূল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হয়। আর আমরা যেহেতু মুসলমান, আমাদের মূল শিক্ষা ব্যবস্থার মূল হলো কোরআন সুন্নাহ। এই দুইটা বিষয়কে চলমান যে শিক্ষা ব্যবস্থা এটা থেকে বের করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা চলতেছে, ঠিক কিনা? তাহলে এক নম্বর, জাতি যদি ধ্বংস করতে হয়, আমরা মুসলিম জাতি, পরিবার ব্যবস্থা ধ্বংস করতে হবে। দুই নম্বর, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। তিন নম্বর, ওই জাতির তরুণ যুবক যারা, তাদের চরিত্রকে ধ্বংস করে দিতে হবে। এখন মুসলিম জাতির চরিত্র ধ্বংসের জন্য কিচ্ছু দরকার নাই, একটা মোবাইল সাথে ইন্টারনেট থাকলে হয়েছে, আর কিচ্ছু লাগবে না। এই একটা মোবাইল তাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে পৌঁছিয়ে দিতে পারে। আর তরুণদের মধ্যে এই টেন্ডেন্সি ঢুকিয়ে দেওয়া যে শোনো, যৌবনকাল এটা ফুর্তি করার সময়। একটা প্রবাদ আছে না, বলে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। তরুণ যুবক, কিশোরী যুবক যুবতী যারা আছে তাদেরকে যৌবনের ব্যাপারে বলা হয় এখন তো তোমরা স্বাধীন, শুধু ডানা মেলে উড়বা। কিন্তু Islam জানিয়ে দেয় একজন মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ সময়টা হলো যৌবনকাল। এই জন্য হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রত্যেকটা বনি আদমকে পাঁচটি করে প্রশ্ন করা হবে। এই পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া ব্যতীত এক চুল পরিমাণ নড়ার মতো ক্ষমতা থাকবে না। পাঁচটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন, তুমি তোমার যৌবনকাল কিভাবে অতিবাহিত করেছ? যেহেতু মানুষের এই যৌবনকাল সবচাইতে গুরুত্বপূর্ণ সময়, এই ব্যাপারটাই কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে যে যৌবনকাল কিভাবে অতিবাহিত করেছ। আর সাথে সাথে যেই মানুষগুলো যৌবনকালে পাপাচার থেকে বিরত থাকে, গুনার কাজ থেকে বিরত থাকে, নেকের কাজ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যারা যৌবনকাল অতিবাহিত করেছে, কিয়ামতের দিন নবীজি বলেন সূর্যটা একেবারে কাছে থাকবে। এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর, তাই সূর্যের কত তাপ উত্তাপ, গ্রীষ্মের প্রচন্ড রোদ মানুষের জন্য কত কষ্টের হয়ে যায়। ওই সূর্যটা এত দূর, কিয়ামতের দিন ওই সূর্যটা মানুষের একেবারে নিকটে থাকবে। হাদিসের মধ্যে আসছে, মানুষের পাপ অনুযায়ী ঘামের মধ্যে হাবুডুবু খাবে, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো মাজা পর্যন্ত, কারো বুক পর্যন্ত।
কারো বা মাথার উপরে সে হাবুডুবু খেতে থাকবে ঘামের মধ্যে। নবীজি বলেন, ওই কঠিন দিন কোথাও কোনো ছায়া থাকবে না আরশের ছায়া ছাড়া। নবীজি বলেন, ওই দিন সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় স্থান পাবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ নবীজি বলেন তাশাবুন নাশাউ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকাল ইবাদতের মাধ্যমে অতিবাহিত করেছে, সে আরশের ছায়ায় স্থান পাবে। সাথে সাথে প্রত্যেকটা বনি আদমকে তার যৌবনকালের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। তার মানে এই যৌবনটা এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু আফসোস, এই মোবাইল, নারীর ফাঁদ, মোবাইলের ফাঁদ, ইন্টারনেটের ফাঁদ, ওই পাশ্চাত্য পশ্চিমা কালচারের ফাঁদে পড়ে আমাদের তরুণ তরুণী আর যুবক যুবকেরা তাদের চরিত্রকে হায়াত শেষ হওয়ার আগেই ধ্বংস করে ফেলতেছে। এজন্য তরুণ যুবক যারা আছে, তরুণ তরুণী যারা আছে, যুবক যুবতী যারা আছে, আমাদের প্রত্যেককে আমাদের এই গুরুত্বপূর্ণ সময়টার মূল্যায়ন করতে হবে, সময়টার মূল্য বুঝতে হবে। কারণ যেই জাতির যুবকেরা অ্যাডভান্স, যুবকেরা সর্বোচ্চ আদর্শে আদর্শিত, ওই জাতি কখনো অন্য কোন জাতির সামনে মাথা নত করবে না। পৃথিবীর ইতিহাসে যত বড় বড় রেভলিউশন হয়েছে, বিপ্লব হয়েছে, এগুলার পেছনে অবদান ছিল তরুণ যুবকদের। এই উপমহাদেশে মুহাম্মদ বিন কাসিম একশো হিজরির আগে সতেরো বছর বয়সে, কয় বছর? সতেরো বছর। আর আমাদের দেশে সতেরো বছরের আগে সবাই শিশু। এই হিসাবে মুহাম্মদ বিন কাসেম সতেরো বছরের শিশু, উনি সেই সুদূর আরব থেকে উপমহাদেশে এসেছেন, রাজা দাহির ওই জালেমের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, সেনাপতি হিসাবে এই যুদ্ধে নেতৃত্ব দিয়ে এই উপমহাদেশে ইসলামের পতাকা তিনি উড্ডয়ন করেছেন। মুসলমান যুবকদের ইতিহাস এটা জানা দরকার। ইসলামের জন্য যুবকদের কি অবদান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে কিশোর বয়সে ঈমান এনেছেন, জিহাদের ময়দানে তার কি অবদান ছিল Islam প্রতিষ্ঠায়। তারপরে মোতার যুদ্ধে সেনাপতি যারা ছিল যুবক, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু Islam গ্রহণের পরে কি অবদান রেখেছেন। এরা সবাই যুবক ছিল। অথচ আফসোস, আজকে আমাদের যুবকেরা নেতৃত্ব দিবে কোথায়? ইসলামের নেতৃত্ব দিবে কোথায়? দিন প্রতিষ্ঠা করবে কোথায়? আমরা তো যুবকদের নিয়ে এত চিন্তিত যে সময়ের সাথে সাথে রিহ্যাব সেন্টার বাড়তেছে, যেন মাদকাসক্ত যুবকদেরকে সুস্থ করা যায়।
এই মাদক এটা যুবকদের ধ্বংস করার অন্যতম একটি মাধ্যম। আমাদের প্রতিবেশী দেশ যতগুলো আছে সবাই আমাদের দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য সীমান্তে সবকিছুর কড়াকড়ি থাকলেও মাদক পাঠানোর ব্যাপারে কোনো কড়াকড়ি থাকে না। এজন্য আমাদের তরুণ যুবক যারা আছেন, অনুরোধ করব, এই মাদকের ফাঁদে পা দিয়ে নিজের জীবন নষ্ট করবেন না। সাথে সাথে অভিভাবকদেরকেও সতর্ক করব, সন্তানকে যদি নীতি নৈতিকতার আলোকে গড়ে তুলতে হয়, আদর্শ একজন মানুষ হিসাবে যদি গড়ে তুলতে চান, আপনি যদি চান আপনার সন্তান দেশ গঠনে ভূমিকা রাখবে, মানবতা গঠনে ভূমিকা রাখবে, মানবতার সেবক হবে, রাষ্ট্রের সেবক হবে, ইসলামের খেদমত করবে, আপনি আপনার সন্তানকে ছোট থাকতেই ওইভাবে গড়ে তুলেন, দ্বীনের আলোকে গড়ে তুলেন। সে যদি তার শিক্ষাকে দ্বীন নিয়ে গড়ে ওঠে, শিক্ষা যদি দ্বীনের আলোকে গড়ে ওঠে, ও ডাক্তার, ইঞ্জিনিয়ার যেই লাইনেই সফল হোক না কেন, ওর দ্বারা মানবতার কল্যাণ হবে, দেশের কল্যাণ হবে, ইসলামের কল্যাণ হবে। ঠিক কিনা বলেন? আর যদি ব্যর্থ হই, তাহলে সন্তান যদি লাইনচ্যুত হয়, যুবকটা যদি মাদকাসক্ত হয়, ওই ঘর, যেই ঘরে একটা সন্তান মাদকাসক্ত যার আছে, সে জানে ওই ঘরটা মোটামুটি ছোটখাটো জাহান্নামে পরিণত হয়ে যায়। এখন প্রত্যেকটা ঘরের তরুণ তরুণ যুবক যুবতী যদি নষ্ট হয়ে যায়, প্রত্যেকটা ঘর জাহান্নাম হয়ে যাবে, এই জাতি ধ্বংস হয়ে যাবে, মানব সভ্যতার বিস্তৃতি বাধাগ্রস্ত হবে, নীতি নৈতিকতার যেই ঘর এটা ভেঙে পড়বে। এজন্য আমরা মুসলিম জাতি, আমাদের পরিবার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, আমাদের তরুণ যুবক যারা আছে এদেরকে ধ্বংস করার জন্য যারা Islam বিদ্বেষী, এরা বিভিন্ন ধরনের কালচার, বিভিন্ন প্রযুক্তি, বিভিন্ন টোপ, বিভিন্ন কিছু দিয়ে আমাদের জাতি, মুসলিম জাতিকে ধ্বংসের ষড়যন্ত্র করতেছে। এজন্য আমাদেরও সতর্ক থাকা দরকার। পরিবার গঠন করব ইসলামী নির্দেশনার আলোকে, আমার সন্তানদেরকে শিক্ষিত করব এখানেও ইসলামের নির্দেশনা। আমার তরুণ যুবক যুবতী ভাই বোনেরা যারা আছেন, আপনি আপনার এই যৌবনকাল অতিবাহিত করবেন, এটাও ইসলামের নির্দেশিত আলোকে যদি আমরা গড়ে তুলতে পারি, ইনশাআল্লাহ আজ অথবা কাল এই পৃথিবীর নেতৃত্ব যেমন Islam মুসলমানদের হাতে ছিল, আজ থেকে একশো বছর আগেও যখন উসমানী খেলাফত ছিল, এই ইউরোপ, তারপরে এশিয়া, আফ্রিকা, আমেরিকা, এরা উসমানী শাসকদেরকে ট্যাক্স দিয়ে চলা লাগতো। আবারও ওই দিন আসবে যেই দিন গোটা পৃথিবীর নেতৃত্বের ঝান্ডা মুসলমানদের হাতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের পরিবারকে আদর্শের আলোকে, আমাদের শিক্ষা ব্যবস্থা দ্বীনের আলোকে, সাথে সাথে আমাদের তরুণ তরুণ তরুণী যারা আছে তাদেরকেও দ্বীনের আলোকে পরিচালিত হওয়ার তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ।